জগন্নাথগঞ্জ পুরাতন ঘাটে গিয়েছেন কিন্তু হারান দাদার দোকানের এই বিখ্যাত ঝালমুড়ি খাননি এমন লোক বোধহয় কমই পাওয়া যাবে। হারান দাদার দোকানের এই ঝালমুড়ির স্বাদ একবার খেলে তা সহজে ভোলার মতো নয়। আগেও বেশ কয়েকবার হারান দাদার দোকানের বিখ্যাত এই ঝালমুড়ি টেস্ট করা হলেও কখনো ভিডিও করা হয়েছিল না। রিমন ভাই, নাইম, মুক্তার, তানজিল আর রিয়াদদেরকে নিয়ে গতকাল গিয়েছিলাম হারান দাদার দোকানের ঝালমুড়ি খেতে। আর তখনই ঝালমুড়ি খাওয়ার ফাঁকে রিয়াদের কল্যাণে এই ভিডিওটি করা। হারান দাদার টক ঝাল এই ঝালমুড়ির দোকানে ঝালমুড়ি ছাড়াও বিভিন্ন রকমের আচারও পাওয়া যায়। এছাড়াও নারিকেল, জাম্বুরা ইত্যাদি ফলও কিনতে পাওয়া যায় এই দোকানে। তবে সবকিছু ছাপিয়ে হারান দাদার দক্ষ হাতে বানানো এই দোকানে ঝালমুড়িটাই বেশি বিখ্যাত। তাই তো প্রতিদিনই এই বিখ্যাত ঝালমুড়ি খেতে অনেকে এসে ভিড় করেন এখানে। তবে যত ভিড়ই হোক না কেন হারান দাদা একাই ঝালমুড়ি বানিয়ে খাওয়ান সবাইকে। বিভিন্ন রকমের ঝালমুড়ি পাওয়া যায় এই দোকানে। কাল আমরা সেখানকার টক ঝাল মিক্স ঝালমুড়িটা খেয়েছিলাম। হারান দাদার দোকানের এই ঝালমুড়ির টেস্ট এক কথায় অসাধারণ। আপনি যদি ঝালমুড়ি লাভার হয়ে থাকেন এবং আপনার বাড়ি যদি জগন্নাথগঞ্জ পুরাতন ঘাটের আশেপাশে হয়ে থাকে, তাহলে হারান দাদার দোকানের এই বিখ্যাত ঝালমুড়ি টেস্ট করতে ভুলবেন না।